এটা কি খাচ্ছ তুমি?
খাচ্ছি।
চিকেন স্যুপ খাচ্ছ? চিকেন স্যুপটা কেমন হয়েছে?
বলো।
ভালো। আর তুমি কি বলছিলে একটু আগে, টেস্টি না কি বলছিলে?
কি কাই কাই কাই
টেস্টি। হ্যাঁ কালি চালাচ্ছি, এক সেকেন্ড। টেস্টির হাতটা থাকে এরকম করলে হাতটা টেস্টি টেস্টি, ও টেস্টি বাবা।
কি
আরে চিকেন স্যুপটা কে করেছে?
মামাম মামাম।
কে করেছে? মামাম করেছে। তুমি জানো? বাবা, তুমি মামামকে ভালোবাসো?
বাবা
ভালোবাসো? কতটা ভালোবাসো তুমি?
দাদা দাদা বাবা
কাকা ও দাদা, সোনা দাদাকেও ভালোবাসো? লে বাবা লে।
বাবা
আর ফুলুকে একদম ভালোবাসো না, তাই তো?
বাবা
না, ফুলু ঘরে ঢুকতে দেয়নি আজকে।
না
ফুলুকে একদম ভালোবাসো না, তাই তো?
বাবা
ও ফুলুকে তাও ভালোবাসবে? ও তো আমার সোনা, আমার সোনা সবাইকে ভালোবাসবে।
বাবা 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 মামা
ও মাই গড। কে কাকে ভালোবাসবে? ও মামাকে, রবীন মামাকেও ভালোবাসবে? আচ্ছা, তো কালকে কি তাহলে আমরা মামামের বাড়ি যাবো? যাবো যাবো।
এটা বানাবো।
ওটা বাজাবো। আচ্ছা, সে তো আমি বাজাবে শুনলাম। বলছি কালকে কি তাহলে আমরা মামামের বাড়ি যাবো? হুম, তুমি কি বলতে চাইছো? তোমার কি ডিসিশান?
কার্ডগুলো নিয়ে যাবে,
দাঁড়াচ্ছি দাদা।
দাদা আসছে আমি বুঝতে পারছি, তুমি তোমার ডিসিশানটা নাও।
কার্ডগুলো নিয়ে যাবে, আমি বলে দিচ্ছি।
কি গো ও পুটু?